প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। শনিবার সকালে মেদিনীপুর শহরে একটি সুপারমার্কেটে আগুন লাগার ঘটনার পর মেদিনীপুর শহরে বড় শপিং মলগুলিতে অগ্নি নির্বাপন ব্যবস্থা খতিয়ে দেখতে পরিদর্শন শুরু করলেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান সহ পৌরসভার আধিকারিকরা। শনিবার বেলা 1টা নাগাদ মেদিনীপুর শহরে পর পর দুটি শপিং মলে পরিদর্শনে বেরিয়ে প্রথমেই একটি বড় শপিং মলে রিনিউয়াল হয়নি অগ্নি নির্বাপন ব্যবস্থা, বিভিন্ন বিষয়গুলি তা খতিয়ে দেখলেন। 7 দিনের সময়সীমা বেঁধে দিয়ে হুঁশিয়ারি দিলেন পৌরকর্তারা। শুনুন পুরো বিষয় নিয়ে মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান তিনি কি জানিয়েছেন।
দেখলেন কি কি ফল্ট রয়েছে?
কি দেখলেন?
না, ফল নয়, আমরা যেহেতু এত কাস্টমার আসেন এই সমস্ত মলগুলোতে, যে কোনো দুর্ঘটনা যাতে না ঘটে, এই পাবলিক প্লেস তো এখানে শয়ে শয়ে মানুষ আসেন প্রতিদিন, তাদের কাস্টমাররা তাদের এখানে মার্কেটিং করতে। তো আমরা আজকে পৌরসভা থেকে আমাদের ফায়ার অফিসার যিনি আমাদের পৌরসভার আছে, ইলেকট্রিক্যাল অফিসার আছেন, আমাদের স্যানিটারি ইন্সপেক্টর আছেন, লাইসেন্স দপ্তরের অফিসাররা আছেন, আমাদের সিআইসি কে নিয়ে আমরা এসে ওনাদের কাছে দেখতে এলাম যে আপনাদের এখানে যে সমস্তগুলো যেন ঠিক মেনটেন হয়, তো সেগুলো যেগুলো নেই সেগুলো যাতে করে নিতে বললাম। বিশেষ করে জোর দেওয়া হয়েছে ফায়ার সেফটিটা, সেই ফায়ার সেফটিটা যাতে না কোনো গাফিলতি থাকে, কেন বহু মানুষের যাতায়াত এখানে, তাদের মানুষের জীবন অনেক মূল্যবান। আমরা সেই জন্য ওনাদের কাছে এসেছিলাম, ওনাদেরকে বললাম যদি যেগুলো না থাকে সেগুলো ইমিডিয়েট করিয়ে নিন।
ফায়ার লাইসেন্স তো নেই,
ফায়ার সেফটি সার্টিফিকেট আপনি কি পেলেন?
ফায়ার সেফটি আছে, কিন্তু ওটা হচ্ছে মানে রিনিউটা করা নেই,
ওটাকে রিনিউ করা না। কতদিন রিনিউ করা?
সেটা 23 সাল পর্যন্ত আছে, তারপরে
তো 2 বছর নেই, তো কোনো দুর্ঘটনা ঘটে তো দায়িত্ব কে নেবে?
হ্যাঁ, 2023।
না, সেটা ওনারা করে নিচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব।
ওনাদের কোনো সময়সীমা দেওয়া হলো?
আমরা দিয়েছি 7 দিনের মধ্যে এটা করে নিতে, সেটা আগে তো করো, না হলে তখন আর কি আগে করে নিতে বলবো এটা আমরা।
না করলে কি ব্যবস্থা নেবে?
শুনলেন বক্তব্য। পর পর দুটি শপিং মলে পরিদর্শন করলেন পৌরসভার আধিকারিকরা, সমস্ত বিষয় খতিয়ে দেখলেন এবং 7 দিনের সময়সীমা বেঁধে দিলেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান। শুনুন শপিং মলের ম্যানেজার যারা রয়েছেন ওনারা কি জানাচ্ছেন এই বিষয়ে।
আপনার কি প্রপার ফায়ার লাইসেন্স রয়েছে?
দেখুন, আমাদের ওটা অ্যাপ্লাই করা রয়েছে,
কতদিন আগে অ্যাপ্লাই করেছেন?
ওটা তো ল্যান্ডলর্ডের ব্যাপার, ওটা আমি সঠিক ঠিক বলতে পারবো না।
কতদিন আগে অ্যাপ্লাই করেছেন?
মোটামুটি কিছুদিন আগে আমাকে বলতে দিন, কিছুদিন আগে যে ফায়ার অফিসার এসেছিলেন, ভিজিট করে গিয়েছেন, ওনার সাথেও আমরা ল্যান্ডলর্ডের কথা বলিয়ে দিয়েছি। যত তাড়াতাড়ি সম্ভব, পৌরসভাও বললেন, স্যারও বললেন, চেয়ারম্যান স্যার, যত তাড়াতাড়ি সম্ভব আমরা চেষ্টা করছি ওটা আপডেট করে দেবো।
এখানে এত মানুষ আসছে, সেই জায়গায় আপনার লাইসেন্স নেই, সেফটি ব্যাপারটা থাকছে।
দেখুন, সেফটি তো আমরা অবশ্যই দিচ্ছি, তার জন্যই মানুষের ভরসা বিশ্বাস এতদিন ধরে মেদিনীপুর শহরে এমবাজার প্রথম নয়, কথা বুঝতে পেরেছেন? ভরসা অবশ্যই আমরা দিয়েছি মানুষকে, কিন্তু চেষ্টা করছি ওটা তো খালি কেবলমাত্র একটা কাগজ।
আপনার কাছে এই মুহূর্তে হলে বৈধ ফায়ার লাইসেন্স নেই?
অ্যাপ্লাই করা আছে, যতক্ষণ না
আমি বলছি আছে কি নেই?
অ্যাপ্লাই করা আছে তো বলছি আমি।
লাইসেন্স নেই তো এই মুহূর্তে নেই।
এই মুহূর্তে আমার কাছে বৈধ লাইসেন্স এই মুহূর্তে নেই, কিন্তু অ্যাপ্লাই করা আছে। Sandip Chakraborty, manager.
Licence আপনাদের লাস্ট কোন সালে ফায়ার লাইসেন্স রিনিউয়াল হয়েছে?
Thank you.
2024 হবে। তো অ্যাকচুয়ালি কি হয়েছে দেখুন, এখানে তো আমরা সবাই কর্মরত, ঠিক আছে, আপনাদের মতো আমরাও। তো আমাদের একটা ল্যান্ডলর্ডের সাথে রিসেন্ট প্রবলেম চলছে, যেটা মেন ফ্যাক্ট। তো পার্কিং নিয়ে একটা ইস্যু চলছে, ওনার কিছু এগ্রিমেন্ট নিয়ে সমস্যা আছে, ঠিক আছে না? তো উনি আমাদেরকে, উনি যদি না এনওসি দেন তো সেক্ষেত্রে আমরা রিনিউয়াল করতে পারি না ফায়ারের। তো আমরা অনেকবার ওনাকে বলেছি, এমনকি পাম্প হাউসটাও ওনাদের ওখানে আছে, মানে বাইরে আপনারা চাইলে দেখতে পারেন। তো উনি যেহেতু আমাদেরকে ওই এনওসি সার্টিফিকেটটা দিচ্ছেন না, তো আমরা এনওসিটা না পাওয়ার জন্য আমরা একটা রিনিউয়ালও করতে পারছি না।
আপনার কাছে এই মুহূর্তে বৈধ ফায়ার সেফটি সার্টিফিকেট আছে কি নেই?
হ্যাঁ ছিল, আমি স্যারকে দেখিয়েছি।
না, সেটা 23 সালে শেষ হয়ে গেছে বললো।
না, আমি বলছি বৈধ ফায়ার সেফটি সার্টিফিকেট আছে?
সেটা তো স্যারই আপনাদের বলে দিলেন, যেহেতু আমি ওটা এনওসি পাইনি বলে রিনিউয়াল করতে পারিনি, তো সেটা পসিবল হয়নি।
তার মানে এই মুহূর্তে নেই।
এই মুহূর্তে নেই।
না, কিন্তু ফায়ার আমার ওকে আছে, সার্টিফিকেট নেই।
না, কিন্তু লাইসেন্স তো আপনার রিনিউ নেই।
লাইসেন্স রিনিউয়াল আমি করতে পারিনি তো, কারণ আমি পারিনি, আমাকে এনওসিটা দেয়নি ফ্রম ল্যান্ডলর্ড।
এই মুহূর্তে
আপনার মনে হয় না যে এত মানুষ এখানে প্রতিদিন আসছে,
ডেফিনেটলি, আমি নিজে 12 ঘন্টা ডিউটি করি। তো আপনি বাচ্চাদেরকে যেটা বলছেন না, আমি নিজে এখানে ডিউটি করি 12 ঘন্টা, তো আমার সাথে আরো 40 জন স্টাফ করে, এটা আমার জিম্মেদারি, আমার দায়িত্ব।
না, আপনার শুধু এ নয় তো, আপনার এত কাস্টমার প্রতিদিন আসছে,
কিন্তু একদম আমার 1200-1300 কাস্টমার আছে, আমার ফায়ার পুরো ওকে আছে। মানে অফিসিয়ালি যদি আপনি বলেন, আমার কাছে সার্টিফিকেটটা হয়তো এই মুহূর্তে আমি দেখাতে পারছি না, মানে রেনুয়ালে, কিন্তু আমার কাছে ফায়ার পুরো ওকে আছে। ফায়ার সেফটির যা যা প্রয়োজন ওনারা ঘুরেছেন, পুরো স্টোর একদম গ্রাউন্ড ফ্লোর থেকে থার্ড ফ্লোর পর্যন্ত প্রত্যেকটা জায়গা ওনারা দেখেছেন এবং প্রত্যেকটা জিনিস ঠিক আছে। শুধুমাত্র আমি ওনাকে রিনিউয়ালটা যেহেতু করতে পারিনি, আমি ওনাকে সাবমিট করতে পারিনি, দেখাতে পারিনি, তার কারণ কি আমাকে ল্যান্ডলর্ড দেয়নি, তো আমি আটকে রয়েছি ওখানে।
ফায়ার সেফটি লাস্ট যে রিনিউ করা আছে সার্টিফিকেট একটু দেখবো। আপনার নামটা?
আমি দীপঙ্কর চক্রবর্তী।
কি দায়িত্বে আছেন?
আমি ডিপার্টমেন্ট ম্যানেজার।
প্রবীণ,
হ্যাঁ, আসছি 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 আসছি।
এটা আমাদের
বলছি, আমাদের বিশালের লাইসেন্স কটা আছে?
এটা তো রিনিউ নেই। আপনাদের বলছে date of renew, date of renew 26
এক বছর থাকবে না,
20/6 কত? 24 তো
25-এর অবধি চলবে।
এটা দেখ প্রবীণ।
হ্যাঁ,
কি বলছে? ডেট অফ রিনিউ তাহলে 24 বছর।
ওই দিন রিনিউয়াল হয়েছিল।
হ্যাঁ, 25-এ কত পর্যন্ত আছে?
ওটা আলাদা, ওটা আলাদা, মানে ওই পার্ট আলাদা।
এটা শপিং মল আপনার যে বের করেন, আপনাকে তো আরেকটা লাইসেন্স বের করতে হবে। গার্মেন্টস শপ নিচে যে আপনার ফ্লোরটা আছে, গার্মেন্টস শপে তো ওটা লাইসেন্স বের করতে হবে। এটা নয় ডিপার্টমেন্টাল স্টোরে গেল, বুঝতে পারছেন তো?
এটা 26শে জুন 2025 অব্দি ভ্যালিড আছে।
আচ্ছা ঠিক আছে, এটা দিলাম দাদা, এটা রেখে দিন।
এটা ফায়ারের আছে।
ফায়ারের এক্সপায়ারি ডেটটা আছে নাকি দেখুন তো মোহাম্মদ বাবু।
হ্যাঁ, fire safety recommendation against the existing problem. আপনার এটা হচ্ছে কতলা রয়েছে? 6 চারতলা।
চারতলা, বিশাল চারতলা, গ্রাউন্ড ফ্লোর আর 1 2 3।
আচ্ছা, ম্যানেজার মিউনিসিপ্যালিটির প্ল্যান মাফিক সমস্ত কনস্ট্রাকশন করতে হবে, রেকমেন্ডেশন করেছে ফায়ার সার্ভিস, তবেই ওদের লাইসেন্সটা দেওয়া হয়েছে।
এটা
Provision ventilation crown ventilation system তো রয়েছে,
ভেন্টিলেশন আছে।
সে এসি আছে, ventilation.
Internal passage between shop and market should be at least 2 meter, এটা রয়েছে তো?
হ্যাঁ, ওটা তো করা যাচ্ছে, বসুন আর কি।
কোনো যদি বাই চান্স কিছু, আমি বলছি না, যদি কিছু ঘটনা ঘটে তখন যারা এসছেন কাস্টমাররা বেরোবে, তার জন্য তো 2 মিটার
হ্যাঁ, এমার্জেন্সি এক্সিট ডোর আছে,
Emergency door, emergency
যে প্যাসেজ আছে তো, আছে তো, হ্যাঁ, সেই প্যাসেজটা দিতে বলেছে।
এমার্জেন্সি ডোর, এক্সিট ডোর আছে, একদম একদম।
ইন্টারনাল
2026 অব্দি আবার রিনিউ করবো।
এখানে ডেটটা কোথায়?
আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দেন।
12 12 16 তারপরে কোথায় দেখ, না হলে এগুলো তো চেকিং হবে না।
হয়েছে, আমাকে নতুন জমা হয়েছে, আমি বলে দিচ্ছি।
এটা 16।
এক বছর ছাড়া ছাড়া
এফএসএসআইটা নিয়ে
কি হয়েছে বলো?
ঠিক
আছে, দেখছি দাঁড়াও।
Health and family
safety, safety ওই যে ফুড টুডগুলো থাকে তো, যার জন্য food safety licence, food safety, municipality, fire, explosive, এগুলো এই সমস্ত লাইসেন্স।
safety, dairy product, fire, edible ice, confectionery, bakery, egg product,
এক প্রোডাক্ট থাকে না আমাদের কাছে, তার লাইসেন্স করা আছে।
salt, spices, soup, sauce,
daily customer ভিজিটারদের কি কোনো এরকম রেজিস্টার আছে আপনাদের?
না, না, রাখা পসিবল হয় না স্যার, কারণ প্রায় 1500 2000 আসে।
আমরা এটা একটা চালু করবো, আমাদের হচ্ছে চেয়ারম্যান সাহেব বলছেন, কারণ যারা আসছে কাস্টমাররা তারা এসে একটা ভিউজ দেবে যে হ্যাঁ এটা ইয়ে, কারণ ওটাই হচ্ছে মেন জিনিস,
না, এটা নিয়ম তো রেজিস্টার রাখতে হয়, তো সেখান থেকে আমরা এটা পাবো,
মানে ফিডব্যাকটা এক্সপেরিয়েন্সের
সেটা থেকে আমরা পাবো। ইয়েস,
ওইখান থেকে পাবো।
জন্য ফিডব্যাকের আমরা লিঙ্ক পাঠাই, ওটা মানে আমাদের স্টোর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটা তো আপনাদের
থেকে যায়,
ওটা সব জায়গায় থাকবে,
নিজস্ব ব্যাপার।
ওটা স্টোর থেকে যায়।
দিতে হবে এটা,
আপনার কেমন লেগেছে? আপনি 0 দিতে পারেন, 1 থেকে 10 অব্দি আছে,
না না, সেটা তো
দিলে আমাদের
যে আমার কেমন
আপনাদের
দেখবে যে।
লেগেছে সেটা যায়।
র্যাঙ্ক পাওয়ার জন্য, কিন্তু আমরা ওই রেজিস্টার থেকে বুঝবো যে কাস্টমারের কি
আচ্ছা, ওই যে দেখান ফায়ারটা দেখান, ফায়ারটা
হ্যাঁ, তিনতলাতে ওনাদের ম্যানেজার সাহেবের রুমে আছি।
আপ টু ভ্যালিড আছে 9/4/29।
কোথায় আছে? আমার জমিদারি তা না, এটা এইচআরের জমিদারি আছে
না না স্যার, ঠিক আছে, নিশ্চয়ই নিশ্চয়ই
আমি বের করবো।
দাদা।
পারবো পারবো।
আমি তো কর্মচারী মাত্র, কিন্তু আমার কাছে সব আছে।
না না ঠিক। আচ্ছা, এই প্রিমাইসেসের কি আমাদের কোনো ট্যাক্সেস আছে তো? হোল্ডিং ট্যাক্স আছে তো?
ট্যাক্স
সেই ট্যাক্সের রসিদ আছে তো?
হ্যাঁ,
ও তো আপ টু ডেট দেওয়া রয়েছে।
দেখে নিন, সব আমার একটা ফাইলে আছে।
হ্যাঁ, এগুলো দেখুন না।
ট্যাক্স তো থাকবেই।
ট্যাক্স এইচও থেকে পেমেন্ট হয়।
हम लोग का भी गिफ्ट हम लोग को तो नहीं बाबा नहीं जाएगा खराब के तो कुछ भी सोचे नहीं। गाड़ी वाड़ी जब आता है सबका बड़ा कंपनी है क्या आप लोगों का?
हम यहाँ पर 10 साल से, 10-12 साल हो गया।
हम लोग एक टाइम का काम है।
हम लोग तो एक ही बार जहाँ पर भी जाएंगे, बस यही यहाँ पे आए।
हाँ, घर है।
अब यहाँ से जाते हैं तो मेरा रात 11 बज जाएगा।
আমাদের তো ল্যান্ডলর্ডের সাথে কথা বলেছিলাম,
ব্যাস।
তো ওনার ওখানে অ্যাপ্লাই করা আছে, এখনও পর্যন্ত আমাদের কাছে
এত মানুষের যাতায়াত ওখানে না, এখানে অন্তত এই সেফটিটা থাকা খুবই জরুরি।
আর ওই আপনি
অন্যান্য লাইসেন্স ঠিক আছে, দুদিন পরে হলেও হবে।
যেটা আগে ম্যানুয়ালি ছিল ওটাতে এখন না, যার কারণে হয়তো কোনো কিছু হচ্ছে। ফায়ার অফিস থেকে স্যার এসেছিলেন একবার আমাদের এখানে, ওনাকে আমরা সম্পূর্ণ ব্যবস্থা
হ্যাঁ,
তো আপনারা আমরা সবাই লাইবিলিটি এসে যাবে না।
ফায়ার এক্সটিংগুইজার এই ধরনের এখানে এই সমস্ত ল্যান্ডলর্ডের সঙ্গে আপনারা বুঝবেন।
বেরিয়ে যাবে, এটা দেখো বেরিয়ে যাবে।
So different type of person will be come here. Customer, as a customer, then continue. না না, চেয়ারম্যান সাহেব স্ট্রিক্টলি উনি অ্যাকশন নিয়েছেন, 24 ঘন্টার মধ্যে বলছেন। না, এখানে নেই, এখান থেকে।
রেজিস্টার।